স্যার, কাজ হয়ে গেছে।
আপনার কত টাকা বিল হয়েছে?
স্যার, ফিটিং চার্জ সহ তিন হাজার টাকা বিল হয়েছে।
ওকে, ফিটিং চারশো আপনার তিন হাজার টাকা বিল হয়েছে, তাই না? ওকে, আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি কি পৃথিবীর যে কোনো জায়গা থেকে এটা দেখতে পারবো?
জি স্যার, আপনি যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন।
আচ্ছা, তাহলে আপনি একটা কাজ করুন, আমার মোবাইল ফোনে একটু সেট করে দিন।
আচ্ছা ঠিক আছে, দেন। এই নিন স্যার, সেট করে দিয়েছি।
ঠিক আছে ম্যাডাম, thank you, আপনাকে মেনি মেনি thanks.
আচ্ছা ঠিক আছে স্যার, পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় আমাকে জানাবেন, ঠিক আছে?
Of course.
তাহলে এখন আমি আসি।
জাস্ট কিছুটা সময়ের অপেক্ষায় আছি সোনা, এবার আমি আসল ঘটনা বের করেই ছাড়বো।
কি গো, তুমি না বললে তোমার অফিসে মিটিং আছে, এখনো যাচ্ছ না কেন? লেট হয়ে যাচ্ছে না তোমার?
হ্যাঁ ভাই, এই তো এক্ষুনি বের হবো আমি। আচ্ছা তুমি একটা কাজ করো, ওই যে বাবার দিকে একটু খেয়াল নিও, বাবা এমনিতে অনেক অসুস্থ।
তুমি বাবার চিন্তা করিও না, আমি সবকিছু দেখে শুনে রাখবো।
ও হ্যাঁ, বাবা গতকালকে আমাকে বলছিল বাবার শ্বাসকষ্টের জন্য বাবা যে ইনহেলার ব্যবহার করে ওটা নাকি ফুরিয়ে গেছে। তুমি একটা কাজ করো, আর নাহিদকে দিয়ে ওটা একটু দোকান থেকে আনিও, আমার আমার লেট হয়ে যাচ্ছে, আমি এক্ষুনি চলে যাব, মনে করে আনিও কিন্তু।
আচ্ছা ঠিক আছে, সাবধান যেও। হুম, বাবার খেয়াল রাখবো, খেয়ে দিয়ে আমার আর কাজ নেই।
বাবা, এই যে আমার অফিসে একটা মিটিং আছে আজকে, জরুরি মিটিং, আমি চলে যাচ্ছি। তোমার যদি কোনো প্রবলেম হয় তোমার বৌমাকে জানিও। আর নাহিদ, দাদার দিকে খেয়াল নিও, আমি চলে যাচ্ছি, আমার হাতে সময় নেই।
আসছে ওর পঙ্গুভাবে সেবা যত্ন করব। আর মা আমার একটা ছেলে দিয়ে গিয়েছে আমার কাঁধের উপরে বসে বসে আমার মাথাটা চিবে চিবে খাচ্ছে। আর যাক ভালোই হয়েছে, আজকে তো ওর অফিস আছে আর ওর ফিরতেও লেট হবে। দেখি ওকে একটু ফোন দিই। হ্যালো, হ্যাঁ জান, কোথায় তুমি? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আসো, আমি রেডি হয়ে বসে আছি। লাভ you পাখি। ও তুমি আসছো, আসো ভিতরে আসো।
এই শোনো না, তুমি যে আমাকে ফোন করে এভাবে ডেকেছো, তোমার বাসায় আবার কোনো সমস্যা হবে না তো?
আরে না, কোনো সমস্যা হবে না, আসো তো তুমি, বসো এখানে বসো। দেখো না কি আর করব, তোমাকে আমি কতটা ভালোবাসি, কিন্তু দেখো ফ্যামিলির চাপে আমি ওই ছেলেটাকে বিয়ে করতে বাধ্য হয়েছি। কিন্তু দেখো আমি তোমাকে একটু ভুলে থাকতে পারতেছি না, কিন্তু আজ তোমাকে কাছে পেয়েছি, আজকে আর তোমাকে আমি ছাড়বো না।
তারপরও আমার কেমন যেন ভয় লাগছে।
আরে ভয় পেতে হবে না, আমার পঙ্গু শ্বশুর ও তো আসতে পারবে না। আর এক সৎ ছেলে আমার জীবনটা অতিষ্ঠ বানিয়ে দিয়েছে, আমাকে জ্বালাইতে জ্বালাইতে আমার মাথাটা পুরো একেবারে নষ্ট করে ফেলছে। আচ্ছা এসব বাদ দাও না, চলো না একটু রোম্যান্স করি।
আচ্ছা শোনা, তুমি তো অনেক সুন্দর গান গেতে, আমাকে একটা গান শোনাও না।
গান শুনবে? ওকে ঠিক আছে, শোনাচ্ছি।
হ্যাঁ।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার। ও মাই গড, ভুলেই গেছি আমি যে বাসায় সিসি ক্যামেরা লাগিয়ে এসেছিলাম। দেখি একটু চেক করে দেখি তো বাসার কি অবস্থা। আরে কি ব্যাপার, এই ছেলেটা কে? আমার বউ ওর গার উপরে ঝুলে পড়েছে কেন? ও আচ্ছা, এখন বুঝেছি। ঠিক আছে, আমি বিষয়টা দেখছি। এই শান্ত, শান্ত এদিকে আসো তো।
জি স্যার, আমাকে ডেকেছেন স্যার?
হ্যাঁ আমি তোমাকে ডেকেছি। শোনো, একটু পরে আমার দুজন ক্লায়েন্ট আসবে, ওদেরকে বসাবে। আমি একটু এক ঘন্টার জন্য বাইরে যাচ্ছি। ওরা যদি আমার কথা জিজ্ঞাসা করে তাহলে বলবে যে স্যার বাইরে গেছে, এক ঘন্টার পরে ফিরবে। এদিকে তুমি খেয়াল নিও, ঠিক আছে? আমি একটু বাইরে যাচ্ছি।
ঠিক আছে স্যার।
আরে এই গরমের ভিতর কারেন্টটাও চলে গিয়েছে, তুমি শার্টটা খুলে ফেলো তো, তোমার তো অনেক গরম লাগছে।
মা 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 মা, দাদুর না অনেক শ্বাসকষ্ট হচ্ছে, আর দাদুর ইনহালার শেষ হয়ে গেছে। মা তুমি আমাকে কিছু টাকা দাও, দাদুর জন্য ইনহালার কিনে আনি।
এই বিয়াদবের বাচ্চা, তার আগে বল তুই কার অনুমতি নিয়ে রুমে ঢুকছিস?
জান, এই জন্য না আমি তোমার বাসায় আসতে চাই না, আমি চলে যাচ্ছি।
আরে তুমি কোথায় যাবে? দাঁড়াও তো আমি দেখছি। এই বিয়াদবের বাচ্চা, তোর দাদা মরে যাক না জাহান্নামে যাক তাতে আমার কি? তুই কার পারমিশন নিয়ে এই রুমে ঢুকেছিস?
মা তুমি সব কি বলছো? দাদা মরে যাক মানে? আর দাদা অনেক অসুস্থ দেখেই তো তোমার কাছে আসছি।
এই তোকে এখান থেকে যেতে বলেছি, তা না হলে কিন্তু আবার মার খাবি। যা এখান থেকে বেরিয়ে যা।
বৌমা, দাদু ভাইয়ের সাথে এমন করছো কেন? কত টাকা দাও না, আমার জন্য ওষুধ আনবে, আমার শ্বাস বেড়ে গেছে।
এই বুড়া, বিরাশি বছর বয়স হয়ে গেছে, এখনো মরতে পারিস না? আমাকে জ্বালাচ্ছিস। আর এই এক সতীনের ছেলে, এই দুইটারে আমার কাঁধের উপর দিয়ে গেছে, সকাল হলে জাহান্নামে চলে যায়, আর এই দুইটা আমার মাথা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে।
বৌমা, তুমি এ কি করছো? কিছু টাকা দাও না, আমার এক শ্বাস উঠে গেছে। আমার নাতি আসছে কত টাকার জন্য, আমার আমার জন্য ওষুধ আনবে, দাও না কত টাকা দাও না।
ওষুধ না, ওষুধ খাবি না, তোর ওষুধ আমি জন্মের খান খাচ্ছি, যা বের হ শালার বুড়া।
সুমাইয়া!
আরে তুমি এই সময় বাসায়?
হ্যাঁ আমি এ সময় বাসায়। কেন, আমাকে এ সময় বাসায় দেখে কি তুমি অবাক হয়ে যাচ্ছ?
না মানে তুমি ইয়ে তুমি তো বললে যে তোমার আজকে মিটিং ছিল।
হ্যাঁ আমার মিটিং ছিল, কিন্তু আমার নিজের ঘরে যে এত বড় মিটিং হচ্ছে এটা তো আমি আর জানি না।
না মানে কি বলছো তুমি, ঘরে মিটিং হচ্ছে মানে তোমার মাথা ঠিক আছে?
হ্যাঁ আমার মাথা ঠিক আছে। এই আমার দিকে তাকিয়ে কি দেখছিস? ওই দিকে ভালো করে তাকিয়ে দেখ, দেখ ওইদিকে তাকিয়ে দেখ।
কি সিসি ক্যামেরা দেখে অবাক হয়ে গেছিস? তোর এই কেলোর কীর্তি দেখার জন্য আমি ঘরে সিসি ক্যামেরা লাগিয়েছি, বুঝেছিস? এই তার আগে বল, আমার ঘরের ভিতরে ছেলেটাকে।
আরে ওর কথা বলছো? ও তো আমার ক্লাস ফ্রেন্ড হয়।
এই জাস্ট don't talk. আর একটা কথা বললে তোর একদম জিভ টেনে ছিঁড়ে ফেলে দেবো আমি। আমি বাসায় না থাকলে তোর ক্লাস ফ্রেন্ড আসে বাসায়। আমি অফিসে বসে সিসি ক্যামেরায় সবকিছু দেখে আমি বাসায় এসেছি, আমি তোকে হাতে নাতে ধরবো বলে। এই তুই এখনো মিথ্যে বলছিস আমাকে? হাতে নাতে ধরা পড়ে গেছিস তারপরও মিথ্যে বলছিস? এই বেয়াদবের বাচ্চা, তোদের জন্য দিন নেই রাত নেই আমি অফিসে কাজ করছি, আর আমার চোখের আড়ালে তুই একটা ছেলেকে ঘরে নিয়ে এসেছিস আর আমার বাবার সাথে দুর্ব্যবহার করছিস। তুই আমার ছেলের সাথে দুর্ব্যবহার করছিস। আমি তোকে বাড়ি থেকে যাওয়ার আগে বলে গেছিলাম যে আমার বাবা অসুস্থ, আমার বাবা যা চাই তুই তাই দিবি, আর তুই কি করলি এটা আমার বাবার সাথে? এই কথা বলছিস না কেন বেয়াদব, এটা কি করলি তুই?
বাবা তুই মাথা ঠান্ডা কর, বৌমা আমাকে যথেষ্ট খেয়াল রাখে।
বাবা তুমি একটা কথা বলবে না, কিসের খেয়াল রাখে তোমার? নিজের চোখে যেটা দেখলাম, সিসি ক্যামেরা যেটা দেখলাম, তারপরেও তুমি কি মিথ্যে বলবে? আর একটা কথা বলবে না, তুমি এখানে বসে থাকবে, আমি দেখছি কি করা যায়। এই তুই যখন যেটা চাচ্ছিস আমার কাছে আমি তখন সেটা এনে দিচ্ছি, তোর কোনো অভাব তো আমি রাখিনি। তুই সেদিন আমার কাছে এসি চেয়েছিস, তুই গরমে থাকতে পারছিস না, শৌখিন শরীর, আমি তোর জন্য কিস্তিতে এসি এনে দিয়েছি, তুই যা চাচ্ছিস আমি তাই দিচ্ছি, তারপরও আমার বাবা আমার ছেলে কেন অবহেলিত হবে বল আমাকে? আমি অফিসের কাজে বাইরে থাকি, আমি কিচ্ছু দেখতে পাই না, কিন্তু তুই আমার বাবার খেয়াল রাখতে পারবি না? ও আচ্ছা, এটা তো আমার সৎ ছেলে, সৎ ছেলেকে ভালোবাসা যাবে না। আজকে যদি তোর ছেলে হতো, তুই কি আমার ছেলের সাথে এই ব্যবহারটা করতে পারতিস? এই কুত্তার মতো আচরণ কি তুই করতে পারতিস? এই কথা বলছিস না কেন? এই আচরণ কি তুই করতে পারতিস? একটা ছেলেকে, এই তুই এদিকে এদিকে, তোর ব্যবস্থা আগে করে, এদিকে এদিকে, এই তুই সর। এই তুই জানিস না, তুই জানিস না যে ওর হাজবেন্ড আছে, পুরনো প্রেমিক, তাই নাই? এদিক তাকা, পুরনো প্রেমিক, প্রেম উতলে পড়ছে। এই যা বাচ্চা, এই শোন, তোকে একটা কথা বলি, ভালো করে শোন, তোকে যদি আমার বাড়ির আশেপাশে যদি কখনো দেখি, তোরা একদম নাড়ি ভুড়ি টেনে কুত্তা দিয়ে খাবো। বেরো। হ্যাঁ এইদিকে, তুই আমার বাবার পা ধরে মাপ চাবি, তুই আমার বাবার পা ধরে মাপ চাই বাড়ি থেকে বেরো যাবি। তোর মতো বউয়ের সাথে আমি সংসার করতে পারবো না। এই এখন দাঁড়িয়ে আছিস কেন? মাপ চা, আমার বাবার পা ধরে মাপ চা।
বাবা আমাকে মাফ করে দিন বাবা, আমি আর এমন ভুল করবো না বাবা, আপনি আমাকে মাফ করে দিন। আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি বাবা, আমি আর কখনো এমনটা করবো না।
এই ওর ওর তুই যে খারাপ ব্যবহার করেছিস তোর কোনো ক্ষমা নেই। তুই কি ভাবছিস আমার বাবার পা ধরে মাপ চাইলে তোর সবকিছু আমি ক্ষমা করে দেবো না? ওই দিক তাকা, তুই আমার আমার চোখের আড়ালে এত ভালোবাসার পরও তুই অন্য একটা ছেলেকে এনে পরকিয়া করছিস। বাবা মাফ করে বাবা মাফ করে দিয়েছে, আমি তোর সাথে সংসার করবো না। আমি তোর মতো মেয়ের সাথে আর এক মিনিটও থাকতে চাই না। বেরো আমার বাড়ি থেকে, বেরো।
বাবা, তুমি আমার কাছে আর কিছু লুকিও না বাবা। আমি তো আমি তো সব জানি, আমি তো সব দেখেছি। আমি জানি তোমার উপরে প্রতিদিন এরকম অন্যায় হচ্ছে, এরকম অত্যাচার হচ্ছে, কিন্তু বাবা আমি আমি দেখতে পারিনি সেটা। এ বাধ্য হয়ে আমি সিসি ক্যামেরাটা লাগিয়েছি, না হলে তোমার উপরে যে এত অন্যায় অত্যাচার আমি তো কখনো দেখতে পেতাম না। বাবা, আমি তো আছি বাবা। পরের মেয়ে তোমাকে দুঃখ দিয়েছে, তোমাকে কষ্ট দিয়েছে, ও বুঝবে না বাবা কি জিনিস।
প্রিয় দর্শক, যারা বাবা মাকে ভালোবাসেন, বাবা মায়ের পাগল সন্তান, তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন।